আল্লাহর দিক হাত তুলে থাকবো, আল্লাহ আমারে যা করে করবে, আমি তো তাকে দিয়ে দিছি আইনের ঘরে, তারা ফাঁসি।
একজন মা তার সন্তানের জন্য শাস্তি দাবি তখনই করে যখন সন্তান তার সমস্ত সীমালঙ্ঘনজনক অপরাধ করে ফেলে। হিটু শেখের বিচারের অপেক্ষায় শুধু দেশবাসী নয়, প্রতীক্ষায় রয়েছে তার জন্মদাত্রী মা। আসিয়ার জন্য দুই হাত তুলে দোয়া করে বিচার চাইছেন নিজের ছেলের জন্য। ছেলের কারণে ভিটাবাড়ি হারিয়ে আজ দাঁড়ে দাঁড়ে ঘুরছেন একজন বৃদ্ধা মা। তার নেই কোনো থাকার জায়গা, নেই কোনো খাবার সামগ্রী। ছেলের এক জঘন্য ঘটনার কারণে নিজের টাকায় তিলে তিলে গড়া স্বামীর ভিটাবাড়ি হারালেন হিটু শেখের বয়স্ক মা। একজন মা হয়ে তিনি সন্তানের পক্ষ নেননি। আসিয়া ঘটনার পরে ছেলেকে পুলিশের হাতে তুলে দিয়ে তিনি বলেছেন, তার ছেলে হিটু যদি এই ঘটনার সঙ্গে জড়িত থাকে তবে তার পর্যাপ্ত শাস্তি হোক। আইনের মাধ্যমে সবকিছু বিচার বিশ্লেষণ করে তার জন্য সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক। কেননা যে ঘটনা তার সন্তান ঘটিয়েছে সেটা কোনো আদর্শ মা মেনে নেবে না। তিনি দুঃখ প্রকাশ করেছেন আসিয়ার জন্য। এমন একটা জঘন্য ঘটনা তার বাড়িতে ঘটবে যেটা ছিল তার চিন্তারও বাইরে। খুব শখ করে আসিয়ার বড় বোন হামিদাকে নাতবউ করে ঘরে তুলেছিলেন হিটু শেখের মা, কিন্তু তার ছেলেই যে আসল কালপিট সেটা ছিল তার অজানা। এক ঘটনা ঘটিয়ে গোটা পরিবারকে যেন নিঃস্ব করে দিল হিটু শেখ। হিটুর মা বলেন, তিনি তার সন্তানদের এমন শিক্ষা দেননি, কিন্তু ভালো মানুষের অন্তরালে হিটুর ভেতরের রূপটা যে এরকম সেটা ছিল তার চিন্তারও বাইরে। ঘটনা যদি তার বাড়ির মধ্যে না ঘটত আর আসিয়া যদি স্বীকারোক্তি না দিত, তবে হয়তোবা তিনি বিশ্বাসই করতেন না যে তার ছেলে হিটু এমন কাজ করতে পারে। তবে তার মন কাঁদে আসিয়ার জন্য। যদিও আসিয়ার পরিবারের সঙ্গে আর কোনো সম্পর্ক এখন নেই তার, কেননা বোনের সঙ্গে এমন ঘটনার পরেই শ্বশুরবাড়ি ত্যাগ করেছেন তার নাতবউ হামিদা। তিনি অভিযোগ তুলেছেন এই বয়স্ক মানুষটা ছাড়া পরিবারের বাকি সকলের প্রতি, যে কারণে এখন শুধুমাত্র দূর থেকেই আসিয়ার জন্য দুই হাত তুলে দোয়া করছেন হিটু শেখের এই বয়স্ক মা।